কথায় আছে কর্মগুণে ফল। তো আপনি যদি ভালো ব্যবহার করেন মা বাবার সঙ্গে, মা বাপ এমন এক জিনিস যিনি আপনাকে জন্ম দিয়ে পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে। তাই বৃদ্ধকালে ওনাদেরকে কষ্ট দিবেন না, মনে দুঃখ দিবেন না। যতটুকু পারেন ওদেরকে সুখে শান্তিতে রাখার জন্য চেষ্টা করবেন। বৃদ্ধকালে যাতে মা বাবা বৃদ্ধাশ্রমে যেতে না হয় তার জন্যে আপনারা অল্প খেয়াল খুশি করবেন। দুবেলা যাতে বৃদ্ধকালে খেতে পারে তা আপনারা লক্ষ্য রাখবেন। আপনি দরকার পড়ে ভিক্ষা করে খাবেন, তবু বৃদ্ধ বাবা মাকে দুই বেলা চারটা ডাল ভাত হলেও খাওয়িয়ে সুখে রাখার চেষ্টা করবেন। কারণ যিনারা আপনাকে জন্ম দিয়ে পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে, আপনাকে আঙুল ধরে বুকের ভালোবাসা দিয়ে আপনাকে বড় করে তুলেছে, তাদেরকে আপনি সম্মান করতে শিখেন। আপনি যদি মা বাবাকে সম্মান ও দেখাশোনা করেন তাহলে আপনার ছেলে মেয়েরাও আপনাকে বৃদ্ধকালে দেখাশোনা করবে বা বৃদ্ধকালে আপনাকেও সম্মান জানাইবে আর আপনাকেও তারা সহযোগিতা করবে। আপনি যেমন করবেন তেমন পাবেন। কথায় আছে কর্মগুণে ফল। তো আপনি যদি ভালো ব্যবহার করেন মা বাবার সঙ্গে তো আপনাকেও আপনার ছেলে মেয়েরা আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। কথাটা মাথায় রাখবেন। ধন্যবাদ।